ধুর ছাই, এখন পর্যন্ত পিসির টাকাগুলো পাচ্ছি না। প্রচুর রাগ লাগছে, ধেত।
দেখেন আপা, দরকারে পড়েই এতবার ফোন দিয়েছি।
ধুর, তাই বলে এতবার?
আপা, আমার কাজটা দয়া করে করে দেন।
থামেন।
3% পিসি আমার অ্যাকাউন্টটা দিয়ে দেন, তারপর কাজটা করে দিচ্ছি।
3% টাকা অনেক টাকা, এত টাকা ম্যানেজ করতে পারবো না আপা।
টাকা ছাড়া আসবেন না। আপনি টাকা ম্যানেজ করেন।
টাকা নাই আপা, আমার কাছে তো টাকা নাই, কই টাকা পাবো?
ওসব আমি দেখে কি করব? আমার পিসি চাই, সাফ কথা।
3% পিসি ঘুষ দেওয়ার জন্য আমার ভাই july 24-এ প্রাণ দেয়নি, আল্লাহ দেখবে।
থামেন তো ভাই।
এসব কি বলেন নিয়ান?
পিসি ঘুষের সাথে এসব সম্পর্ক নেই।
july টুলাই
আল্লাহ, জুলাইতে আমার ভাইটা প্রাণ দেওয়ার আগে বলা লাগতো। সরকারি অফিসের ঘুষের স্বাধীনতার জন্য প্রাণ দিলাম।
যান মিয়া, ওসব কত andolon যাবে আসবে।
যাও যাও, আমি ও আমার অফিস দুর্নীতিমুক্ত, <laughs> সেলফ সার্টিফাইড। <laughs>